আমবাগান থেকে বৃদ্ধার ঝুলন্ত দেহ উদ্ধার, চাঞ্চল্যে বৈরাট। বাড়ি থেকে বেশ কিছুটা দূরে আমবাগান থেকে এক বৃদ্ধার ঝুলন্ত দেহ উদ্ধার ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। বৃহস্পতিবার দিন মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানার ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের বৈরাট সুরতপুর গ্রামের ঘটনা। মৃতার নাম ফলা দাস, বয়স ষাট বছর। গ্রামবাসীরা আমবাগানে ঝুলন্ত অবস্থায় ওই মহিলার দেহ দেখতে পান। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। স্থানীয় এবং পরিবার সূত্রে জানা গিয়েছে, দীর্ঘদিন ধরেই শারীরিক অসুস্থতায় ভুগছিলেন ফলা দাস। তার চিকিৎসাও চলছিল। তবে কি কারণে তিনি আমবাগানে গিয়ে এমন পরিণতির শিকার হলেন তা নিয়ে সংশয়ে পরিবার সহ স্থানীয়রা। স্থানীয় বাসিন্দা কৃষ্ণলাল দাস বলেন, সকালবেলায় শুনতে পাই ঘটনার কথা, তারপর এলাকায় এসে দেখি মৃতদেহ উদ্ধার হচ্ছে। পুলিশ এসেছিল তদন্ত করতে, তবে কেন এই ঘটনা ঘটল কিছুই বলতে পারবো না। অন্যদিকে মৃতার ছেলে তাপস দাস জানিয়েছেন, সংসারে কোনো অশান্তি ছিল না, মা দীর্ঘদিন অসুস্থ ছিলেন এবং চিকিৎসা চলছিল, কিন্তু কেন তিনি আমবাগানে গিয়েছিলেন আর কিভাবে এই ঘটনা ঘটল কিছুই বুঝতে পারছি না। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। সানু ইসলামের রিপোর্ট, নিউজ হান্ট টিভি।
আমি আমরা নিজেই ভাব- বলতে পারছি না যে কীভাবে লাগা, কী জন্য লাগালো।
হঠাৎ লাগিয়ে দিল নিজে?
হ্যাঁ, আমরা কিছু বলতে বুঝতেই পারি না।
এর আগে কি কোনো বাড়িতে অশান্তি হতো?
না, কিছু অশান্তি নাই, কিছু গন্ডগোল নাই, কিছু ঝগড়া নাই, কিন্তু খালি ওষুধ এলাজ চলছিল।
কি অস- অসুস্থ ছিল?
কি হচ্ছিল, পায়খানা হচ্ছিল না,
তারপর তারপর
পায়খানা পায়খানা হচ্ছিল না, পেটের মধ্যে খুবই কমজোরি, অসুস্থ, খেতে পারছিল না, মানে কমজোরি, খাওয়া খাওয়া দাওয়া করতো না।
শরীর কি অসুস্থ ছিল? আচ্ছা, কেন কে কি কারণে লাগালো গলায় দড়ি? কি মনে হচ্ছে যে?
আম- আমরা নিজেই বলতে পারছি না যে কী কারণে লাগালো। আমাদের কিছু গন্ডগোল নাই, কিছু ঝ ই নাই।
কি নাম তোমার?
তাপস দাস।
কি নাম তোমার মায়ের?
শ্রীফলা দাস।
বয়স?
বয়স কাছাকাছি ষাটের কাছাকাছি আছে।
বাড়ি কোথায়?
সুরতপুর।
পুলিশ এসছে?
পুলিশ এসছে।
কি নাম তোমার?
তাপস দাস।
দেখলাম যে এখানে ফাঁসি লাগায় লোক মরে আছে। তারপরে পুলিশ বললো যে উঠাইলে যাও, এখানে রাস্তা নিয়ে আসলাম।
কোথাকার?
সুরজপুরে।
মহিলা আছে?
হ্যাঁ, মহিলা আছে।
বয়স কত তবে?
বয়স্ক ধরো পঁয়ষট্টি সত্তর এমনি হবে।
কেন, কি কারণে ফাঁসি লাগিয়েছে?
কী কারণ এটা আমি তো জানি না যে কী কারণে মারা গেল।
ওর কি ছেলে আছে?
ছেলে আছে দুটো, দুটা ছেলে একটা মেয়ে।
তো কোনো কি অশান্তি বাড়িতে ছিল বা কিছু?
অশান্তি এটা তো বাড়িকার ব্যাপার, জানি না যে অশান্তি ছিল কি ছিল না, এটা বলতে পারবো না।
হ্যাঁ।
নিজের ব্যাপার, বাড়িকার ব্যাপার ওরা নিজেই জানে।
আচ্ছা, বাড়ি থেকে কতটা দূরে এসেছিল?
বাড়ি থেকে ধর না আধা কিলোমিটার।
ওই আমবাগান না কোথায়?
হ্যাঁ, আমবাগান ওখানে।
ঝু- আপনার কি দে- মানে কি দেখলেন গিয়ে?
গিয়ে দেখলাম যে ওখানে লাশ পড়ে আছে।
ঝুলছে?
হ্যাঁ, ঝুলছে। ধান জমে আছে।
তারপরে কোথায় নিয়ে আসলো?
তারপরে নিয়ে আসলাম এখানে রাস্তায়।
পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিলো, বডি নিয়ে গেল।
বডি নিয়ে গেল? কি নাম আপনার?
কৃষ্ণচন্দ্র দাস, বাড়ি সুরতপুর।
বাড়ি?